হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ শেয়ার করব হেলদি এবং যারা ডায়েট করেন তাদের জন্য খুবই উপকৃত একটি রেসিপি। একই ভিডিওতে দুইভাবে শেয়ার করব, যারা প্রবাসে থাকেন তাদের জন্য এবং বাংলাদেশি ভাই বোনদের জন্য। আজ আমরা শেয়ার করব চিকেন সালাদ। তো চলুন কি কি উপকরণ লাগছে আমাদের দেখে নেই। এইখানে আমি দুইটি শসা কেটে নিয়েছি, টমেটো, চিকেন বেডগ্রাম দিয়ে ভাজা ওই চিকেন আমি টুকরো করে কেটে নিয়েছি, ছোট ছোট টমেটো হাফ করে কেটে নিয়েছি, দুইটি শসা এইভাবে আমি টুকরো করে কেটে নিয়েছি, সিদ্ধ ডিম, কাঁচামরিচ, ধনেপাতা, অলিভ অয়েল তেল, গোলমরিচের গুঁড়া, বিট লবণ, সাদা লবণ। এখন সবগুলো উপকরণ মিক্স করে আমরা হেলদি একটি সালাদ আমরা এখন তৈরি করে নিব। তো প্রথমে আমরা অ্যাড করে দেব শসা, টমেটো, চিকেন। এখন আমরা দিয়ে দেব সিদ্ধ ডিম। এখানে আমি দুইটি সিদ্ধ ডিম নিয়েছি। এখন আমরা অ্যাড করে দেব এখানে কাঁচামরিচ। এইখানে আমি তিন চারটি কাঁচামরিচ নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো সব কিছু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এইখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। এখন আমি অ্যাড করে দিব সাথে গোলমরিচের গুঁড়া। এখন এইখানে আমি সাদা লবণ, বিট লবণ দুইটাই অ্যাড করব। বিট লবণের পরিমাণটা বেশি ইউজ করবেন, তাহলে খেতে বা গ্রানটা খুবই ভালো আসবে। এখন আমি সবশেষে দিয়ে দিব অলিভ অয়েল তেল। যেহেতু হেলদি একটি রেসিপি, তাই এখানে অলিভ অয়েল তেলটাই ইউজ করার জন্য চেষ্টা করবেন, না থাকলে সরিষার তেলটি ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমি আমার পছন্দ মতো সবগুলো উপকরণ নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিছু উপকরণ সাথে অ্যাড করতে পারেন, কম বেশি করে নিতে পারেন। এই সালাদটি যারা ডায়েট করেন তারা রাতের খাবারের মেনু রাখতে পারেন। খুবই হেলদি একটি সালাদ, খেতেও অনেক ইয়াম্মি। এখানে অনেক কিছু উপকরণ অ্যাড করা হয়েছে, তাই খেতে অসম্ভব মজা। আমি খেয়েছি, আমার বাচ্চারা সহ এই সালাদটি খেয়েছে, এতটাই পছন্দ করেছে সালাদ। আপনারা এখানে চাইলে সাথে টক দই অ্যাড করতে পারেন।
যারা ডায়েট করেন তাদের জন্য টক দইটি খুবই ভালো। এই তো আমাদের বাংলাদেশি ভাই বোনদের জন্য, বাঙালিদের জন্য সালাদ আইটেম রেডি। এইভাবে আপনারা করে খেতে পারেন। আর যারা প্রবাসে থাকেন, এইখানে আমি একই সালাতে আর তিনটি উপকরণ অ্যাড করে যারা বাহিরের দেশে আছেন তাদের জন্য, তারা ওই উপকরণগুলো হাতের কাছে অ্যাভেলেবেল, তাই ওই তিনটি জিনিস আমি অ্যাড করে প্রবাসী ভাই বোনদের জন্য সালাদটি এখন রেডি করে দেখাবো। সালাদটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমরা যারা প্রবাসে আছি তারা এই তো হাতের কাছে আমাদের যেই ছোলা বুটটি বাংলাদেশে পাওয়া যায়, ইটালিতে বা বাহিরের দেশে এইরকম সিদ্ধ করা কাচের বোতলে মার্কেটে পাওয়া যায়। প্রথমটি অ্যাড করেছি ছোলা বুট সিদ্ধ, দ্বিতীয়টি বরবটির বিচি সিদ্ধ। এখন অ্যাড করে দেব তন্ন। আমি যেই তিনটি উপকরণ অ্যাড করেছি এই তিনটির নাম হলো চেসি, ফাজলনি, তন্ন। এই তিনটি অ্যাড করে এখন আমি ভালোভাবে উপকরণগুলো মেখে দারুণ মজাদার একটি সালাদ আইটেম তৈরি করে ফেলবো প্রবাসী ভাই বোনদের জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজ এইখানে বিদায় নেব, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।